আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। হক কথা অতি তিতা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের মোবারকবাদ। আজ আমি আসলাম আব্দুল আজিজ প্রকাশ বারলা শাহর রওজা শরীফের গম্বুজের মধ্যে শাপলা ফুল যারা লাগাচ্ছে, গরিব দুঃখী মেহনতি মানুষ, যারা রাজমিস্ত্রি কাজে নিয়োজিত, সর্বক্ষণ মানুষের সেবায় নিয়োজিত। আমার এক ভিডিওতে বলেছিলাম, ওরা মানুষের ঘর বাঁধে কিন্তু থাকতে পারে না, সুখের নিদ্রা নিতে পারে না। আরও বলেছিলাম, ওরা ঘর বাঁধে ঠিকই, কিন্তু ঘর বাঁধতে গিয়ে ইট কেনার, বালু কেনার, রড কেনার, সিমেন্ট কেনার, সব কেনার টাকা থাকে, কিন্তু দেখা যাচ্ছে এই যে আমাদের রাজমিস্ত্রিদের বেতন দেওয়ার টাকা তাদের থাকে না, শর্ট পড়ে যায়। তো এদেরকে অনুরোধ করব, এই গরিব দুঃখী মেহনতি মানুষের টাকার হক নষ্ট করবেন না। দেখুন, এই ফুলগুলি এরা উপরে উঠেছে। আমি আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আপনাদেরকে উপরে গম্বুজটা দেখাচ্ছি। দেখুন, এখানে উপরে উঠে আমি পুরো ইয়াটা, ভিউটা আপনাদেরকে দেখাবো। কত কষ্ট করে এরা এই যে এই ইয়াটা উপরে উঠাইছে, এটা বলার মতো না। মানে গম্বুজের অবস্থাটা আপনারা দেখছেন কত উঁচা, এর মধ্যে এই শাপলা ফুলটা কত কষ্ট করে, কতই না কষ্ট করে এটা উঠাইছে। তো তাদের এই সফলতা মানে আমাদের সফলতা, আমাদের সফলতা তখনই হবে এদের হক ঠিকমতো আদায় করলে, এদেরকে ইজ্জত সম্মান করলে। যার ইজ্জত তাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, বেইজ্জত করার মালিকও আল্লাহ। এখন দেখা যাচ্ছে আমরা করতেছি এই যে বেইজ্জত, আমরা দিচ্ছি ইজ্জত। তো মোট কথায় আসলে আমরা যেটা কাম্য নই সবসময় সেটাই করে যাচ্ছি কে আফসোস, যেটা কাম্য সেটা করা উচিত। তো এই আশা ব্যক্ত রেখে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন, সমালোচনা নয়, আলোচনায় আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।